যে আমাদেরকে এই সন্তোষের বিষয়টাকে সামনে এনে সন্তোষের প্রতি মায়া কান্না করে আমাদের যে এত এত বাইকে হত্যা করা হয়েছে বানিয়ে যে আমার বারো বছরের ছোট্ট শিশু হাসানকে হত্যা করা হয়েছে ব্লাসফায়ারের মাধ্যমে এটাকে বৈধতা দেওয়ার চেষ্টা করেছেন আমরা এখানে তার নিন্দা জানাচ্ছি শহীদ হওয়া সতেরো জন বীর সহ সারা দেশে প্রায় দুই হাজারের অধিক শহীদদেরকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি এবং শ্রদ্ধার সাথে স্মরণ করছি আমাদের আধিপত্য বিরোধী লড়াই অন্যতম শহীদ উসমান হাবিবাইকে আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি সারা দেশে আমাদের জুলাইকে যারা যারা করেন আমাদের আমাদের লগ্নে ক্লান্তি পাশে দাঁড়িয়েছিলেন এবং স্পেশালি আমি কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের জুলাই গণভ্যত্থানে সেই ঐতিহাসিক প্ল্যাটফর্ম বাংলাদেশে কৃষক থেকে শ্রমিক বুদ্ধিজীবী ছাত্র জনতা সকল শ্রেণী পেশার মানুষকে যে ব্যানারটি এক কাতার আনতে সক্ষম হয়েছিল আমার প্রাণস্পন্দন বৈষম্যবিধি ছাত্র আন্দোলনকে এবং ডাক্তার সহ যারা আমার পাশে রাজপথে দাঁড়িয়ে আমাকে সাহস যোগান দিয়েছিলেন প্রিয় দেশবাসী আপনি নিঃস্ব আছেন আমার সাথে কি কি ঘটনা ঘটেছিল আমি যদি একদিন স্পষ্টভাবে বলি গত তিন দিন আগে আমি জানতে পারলাম আমার জুলাই গণভ্যুত্থানে আমার এক সহযোদ্ধা এনামুল হাসান নয়ন যে আমার পাশে দাঁড়িয়ে ফ্লাইট করেছিল আমি একটা কথা স্পষ্ট বার্তা করেছি দু হাজার পরবর্তী সময়ে একদম শুরু জুলাই থেকে শুরু করে একদম পাঁচ পর্যন্ত এবং পরবর্তী কর্মসূচি পর্যন্ত সে আমাদের পাশে দাঁড়িয়েছিল এবং সামনে থেকে দাঁড়িয়ে আমাদের সাথে নেতৃত্ব দিয়েছে ওই জায়গা থেকে আমাদের সিনিয়র ভাইয়েরা এবং তারই ধারাবাহিকতা আমরা বারবার কথা বলেছি যে আমরা তাদেরকে সবচেয়ে বেশি অ্যাপ্রিসিয়েট করেছি যারা হচ্ছে জুলাই গণঅভ্যুত্থানে তাদের যে ফেসিবাদী আইডিওলজি ছিল এই আওয়ামী লীগের আদর্শকে ছেড়ে আমাদের সাথে একসাথে দাঁড়িয়েছিল ওই জায়গা থেকে আমি একটা কথা বারবার স্পষ্ট বলেছি জুলাই গণঅভ্যুত্থানে আমাদের যে সকল ভাইয়েরা তাদের পূর্বের আদর্শকে ভুলে গিয়ে আমাদের পাশে দাঁড়িয়েছিল তাদের সাথে অন্তত কোনো অন্যায় আমরা বরদাস্ত করব না ওই জায়গা থেকে আমি ওইখানে গিয়েছিলাম যখন আমি জানতে পারলাম যথেষ্ট পরিমাণ ডকুমেন্টস প্রমাণাদি পেশ করার পরও আমার সহযোদ্ধা নয়নকে গ্রেফতার করে চালান দেওয়ার তালভানা করা হচ্ছে ওই জায়গা থেকে আমি বারবার ওনাদেরকে রিকোয়েস্ট করেছি আলাপ করেছি যে আমার একজন সহযোদ্ধাকে আপনার কেন অন্যভাবে গ্রেফতার করে রাখবেন কেন তাকে চালান দিবেন কিন্তু আমি বারবারই হতাশ হয়েছি এবং আমি আমার জায়গা থেকে আপনার দেশবাসী যেটা দেখেছেন এটা শুধুমাত্র ছোট্ট একটি কোট আনকুট করে দেওয়া হয়েছে কিন্তু এটার পিছনে গল্প আপনার জানেন না আমার হবিগঞ্জের ব্যাপারে আমি বলি যখন সারা সারা বাংলাদেশ বাংলাদেশ তখন বিজয় মিছিল কিন্তু ঠিক একই সময়ে আমার হবিগঞ্জের বানিয়াচং এর উপজেলায় একদিনে এক নাগারে নয় জনকে গণহত্যা করা হয়েছিল কিন্তু আমি স্পষ্ট লক্ষ্য করেছি একটি অদৃশ্য শক্তি আসফালনে আমাকে গ্রেফতার পরবর্তী সময় আমার বাইরা যেটা আমাকে জানিয়েছেন এবং পরবর্তী সময়ে আমি সবাইকে আমি দোষী সাব্যস্ত করব না মিডিয়ায় অনেক ভাইয়েরা অনেক ভাইয়েরা সারা দেশে সবাই বেশিরভাগ আমাদের পাশে দাঁড়িয়েছিলেন বাট কতিপয় কিছু ভাইয়েরা আমাদের বিরুদ্ধে দাঁড়িয়েছিলেন তারা আমি দেখেছি যে আমাদেরকে এই সন্তোষের বিষয়টাকে সামনে এনে সন্তোষের প্রতি মায়া কান্না করে আমাদের যে এত এত বাইকে হত্যা করা হয়েছে বানিয়ে চলে যে আমার বারো বছরের ছোট্ট শিশু হাসানকে গণহত্যা করা হয়েছে ব্রাসফায়ারের মাধ্যমে এটাকে বৈধতা দেওয়ার চেষ্টা করেছেন আমরা এখান তার নিন্দা জানাচ্ছি এবং দেখেন আমি বারবার যখন রিকোয়েস্ট করেছি তারা তাকে চারটে একদম না করেছেন যে চারা যাবে না এবং তার পূর্ববর্তী সময় হবিগঞ্জে বাংলাদেশের সবচেয়ে বেশি মামলা বাণিজ্য হয়েছে এবং হবিগঞ্জের প্রতিটি থানাতে যে মামলা বাণিজ্য আর রেভুলেশনের মামলা দিয়ে ফাইন্যান্সিয়াল ইনভলভমেন্ট দিয়ে টাকা পয়সা দিয়ে মানুষকে নিরীহ মানুষের গ্রেফতার করার জন্য একটা মহোৎসব শুরু হয়ে গিয়েছিল তো দীর্ঘদিনের আমাদের আক্ষেপ আমাদের খুব ওই জায়গা থেকে আমি যখন ওইখানে কথা বলেছি বারবার আমরা রিকোয়েস্ট করেছি কিন্তু উনি চারটি জন অস্বীকৃতি জানিয়েছেন ওই জায়গা থেকে একজন আমার জুলাই সহযোদ্ধা ভাইকে বাঁচানোর জন্য এক পর্যায়ে আমি আমার নিজেকে নিয়ন্ত্রণ হারিয়ে ফেলি এবং আমি একটা কথা বারবার বলেছি যা আমাকে যদি আপনার ফাঁসি দিয়ে ফেলেন আমি আই ডোন্ট কেয়ার বাট আমার একজন সহযোদ্ধা বাইকে আপনার এভাবে অন্যায় করবেন এটা অন্তত আমি বরদাস্ত করতে পারি না জুলাই গরুপ ২০০১ দু রক্ত আমাদের যে চেতনা শিখিয়েছে ওই চেতনা অন্তত আমাদের এই অন্যায় বরদাস্ত করতে আমাদের শিখায়নি এবং আমি যে কথাটি বলতে চেয়েছিলাম যে আমাদের সারা দেশে যখন বিধ্বস্ত অবস্থা পাঁচই অগস্টে সারা দেশ আমাদের জুলাই যে সকল সৈনিকদেরকে হত্যা করা হয়েছে শহীদ করা হয়েছে ওই জায়গা থেকে সারা দেশের মানুষ সতেরো বছরের নিপীড়ন নিষ্পেষণের প্রতিবাদে খুবই দীর্ঘদিনে খুবকে সঞ্চারিত করে জেলাতে তার বিস্ফোরিত হয়েছিল ওই জায়গা থেকে আমি একটা কথা বারবার বলেছি একবার আমি বলি নাই যে আমি করেছি আমি আমরা মাধ্যমে এই কথার মাধ্যমে আমি আমরা ধারা সমস্ত আন্দোলনকারী সত্তাকে বুঝিয়েছিলাম জুলাই আমাদের অস্তিত্ব এখানে আমি মাহদি কিংবা আমাদের ব্যক্তিগত ছিল না আমরা জুলাই সকল জুলাই যা আমাদের পাশে দাঁড়িয়েছিলেন এবং আমি বলেছি আমি বলতে চেয়েছিলাম যে যখন বিক্ষুব্ধ জনতা তানায় আহ আত্মপ্রতিরোধ গড়ে তুলেছিলেন অন্যদিকে সারা দেশে আমাদের কেন্দ্রীয় নির্দেশনা অনুযায়ী আমরা সারা দেশের বিভিন্ন টানা এবং হবিগঞ্জে আমরা অন্যান্য তানাগুলোকে আমরা পাহারা দিয়েছি অক্ষত করেছি ওই জায়গাতে থেকে অন্তত এই ব্লেমগুলো আমাদের আমাদের পক্ষে এগুলো কখনই শোচনীয় নয় পরবর্তী সময়ে বৈষম্যের ছাত্র সারা দেশের সৌযোদ্ধা ভাইরা আমার পাশে দাঁড়ানোর পর আপনারা দেখতে পেয়েছেন বাকি ইতিহাস আপনারা জানেন এবং আমি মনে করি কি কারণে মূলত আমাকে এবং আপনাদের দেখতে পেয়েছেন আমার পাশে আমার বোন সুরভি বসে আছে ওকে কিভাবে আপনারা দেখেছেন যে সতেরো বছরের মেয়েকে একুশ বছর বানিয়ে কিভাবে কত নিকৃষ্টতম অন্যায় করা হয়েছে আমরা বলতে চাই মুক্ত করা হয়েছে কিন্তু তার যারা এই পঞ্চাশ হাজার কে পঞ্চাশ কোটি বানিয়েছিল এই কুশলবিদকে বাংলাদেশের জাতির কাছে উন্মোচন করতে হবে এবং আমরা স্পষ্ট বলতে চাই দ্রুত সময়ের মধ্যে যেই যে ঘাটতির কারণে মূলত এই আসফলন দেখানো হয়েছে এত দিন হয়েছে আমাদের অধ্যাদেশ জারি করা হচ্ছে না আমাদের বৈষম্য ছাত্র আন্দোলনের তিন দফার অন্যতম দাবি দ্রুত সময়ের মধ্যে জুলাই জুলাই থেকে একদম আট অগস্ট পর্যন্ত জুলাই অভ্যুত্থানের সকল কর্মকাণ্ডকে দ্রুত সময়ের মধ্যে দায়মুক্ত ঘোষণা করতে হবে নয়তো এই গণভ্যুত্থানের মাধ্যমে যে গভর্নমেন্ট ফন্ড করা হয়েছে তাদেরকে তাদের সূচনীয় জন্য প্রস্তুতি নিতে হবে এবং আমি বক্তব্যের মাধ্যমে আমাদের আধিপত্য বিরোধী লড়াই আমাদের হাদিবের বিচার কামনা করছি এবং আমরা দেখেছি এই লড়াই শেষ হওয়ার পর কিভাবে গোয়েন্দা সংস্থা আমাদের কোল কাঠুরন দেখাচ্ছে আমি একটা কথা স্পষ্ট বলতে চাই এত দিন হয়ে গেল পঁচিশ দিন হয়ে গেছে উসমান হাদিবের হত্যার বিচার হয় না এই দেশ লাশ হজম করতে শিখে গেছে একাত্তর থেকে চব্বিশ আমরা শুধু রক্ত দিয়ে গেছি কিন্তু রক্তের বদলে আমরা পেয়েছি আমরা শুধু বারবার উসমান হারিয়ে যাচ্ছি পঁচিশ দিনও কি এতটা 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 তারা দুর্বলতা তার প্রকাশ করছে যে পঁচিশ দিন পরে আমাদের উসমান হাদির হত্যাকারীদের গ্রেফতার করা যাচ্ছে না নিন্দা জানাচ্ছে আছে এখান থেকে আমি একটু করে স্পষ্ট বলতে চাই মনে করিলাম করার জন্য ধরে নিলাম যে গ্রেফতারকারী একদম ফয়সাল একদম হাওয়া হয়ে গেছে তাকে গ্রেফতার করা যাচ্ছে না কিন্তু এত এত ইন্টেলিজেন্স এত এত গোয়েন্দা সংস্থানে আপনার বড়াই করেন এত এত দিন হয়ে গেল এখনো কি এর পিছনে কারা আসপালন দেখাচ্ছে কোন দেশে সত্যি কাজ করছে কোন বিন দেশি শক্তির কোন ধরনের ইনভলভমেন্ট আছে কিনা কেউ কোন এম্বাসিকে ইন্টারাপ করছে কিনা এটা ডিসক্লোজ করার যদি সক্ষমতা কোন বাংলাদেশের গোয়েন্দা সংস্থা না থাকে আমরা এখানে আহ্বান জানাই তো নয়তো এই গোয়েন্দা সংস্থায় ইন্টেলিজেন্স গুলোকে বন্ধ করে দেন আমাদের রক্তের উপর যে ইন্টেলিজেন্স গুলো রান করছে আমাদের ট্যাক্সের টাকায় জনগণের ট্যাক্সের টাকায় যে ইন্টেলিজেন্স গুলো রান করে যেগুলো আমাদের জনগণের দায়বদ্ধতার সময় জনগণের কাজে আসে না এই ইন্টেলিজেন্স গুলো আমাদের দরকার নাই দরকার নাই সে আশা প্রত্যাশা আমার উসমান হাদিকে হত্যার আমাদের উপর যে ভ্রান্ত মামলা দেওয়া হয়েছে সেই মামলাকে দ্রুত সময়ের মধ্যে আমাদের যে দাবি দেওয়া হয়েছে উড্র করার মাধ্যমে পাশাপাশি আমাদের বৈষম্য বিরোধী সমস্ত দাবির প্রতি আমি উপস্থিত হয়েছেন আমার যে সকল ভাইরা আজকে কাতার দাঁড়িয়েছেন তাদের প্রতি আমি কৃতজ্ঞ রইলাম এবং সারা দেশ আমাকে যে কৃতজ্ঞ বানিয়ে ফেলেছেন আমি প্রত্যাশা করব আপনাদের মাথা থেকে যতটুকু আপনি ইচ্ছা দেখিয়ে এই জায়গাতে নিয়ে এসেছেন আমার প্রতি প্রত্যাশা রাখবেন আমার প্রতি ভরসা রাখবেন যেন আমি দেশের জন্য শহীদ হতে পারি সে আশার প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার কথা শেষ করি ধন্যবাদ সবাইকে